আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো HSC চব্বিশ আপনাদের অটো পাস তো সরকার ঘোষণা দিয়ে দিয়েছে। এখন যেটাতে হয়েছে যে আপনাদের কোনো প্রকার পরীক্ষা হবে না। এখন আপনাদের আপনাদের যে এসএসসি বা প্রিভিয়াস যে আপনারা পাবলিক এক্সামটা দিয়েছেন সেটা অনুযায়ী আপনাদেরকে আপনাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। এখন এখানে কয়েকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু এটা দিলে এখন দুই টাইপের স্টুডেন্ট হবে, যারা এসএসসিতে ভালো করেছিলেন বা ওই পাবলিক এক্সামটাতে ভালো করেছিলেন তারা কিন্তু খুবই খুশি। আবার আরেক দল আছে যারা খুবই টেনশনে পড়ে গেছেন যে না, আমার তো এসএসসিতে খারাপ ছিল, আমি মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম যে আমি এইচএসসিতে ভালো করব, কিন্তু এখন এই জায়গাটা থেকে আমিও আটকাই গেছি। তো এরকম কিন্তু অনেক হচ্ছে। তার সাথে আবার ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছেন তারাও খুব টেনশনে পড়ে গেছেন। আপনি যদি পাবলিক ইউনিভার্সিটি অন্যগুলোতে দিতে চান সেই ক্ষেত্রেও আছে। এছাড়া হিউমিলিয়েশন নিয়ে আমি কথা বলবো না, কারণ ওইটা ওরকম বড় কোনো ইস্যু না, ঠিক আছে? কারণ আরও একটা আগে পাস অটো পাস ব্যাচ আছে, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর আপনারা ফুললি অটো পাস না, কারণ আপনারা কয়েকটা পরীক্ষা দিয়েছেন, ঠিক আছে? এখন ব্যাপারটা হলো কি, কিছু সামাজিক সমস্যার কারণে, দেশের আন্তর্জাতিক সমস্যার কারণে আপনারা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারেন নাই। এখন ব্যাপারটা হইলো কি, আপনাদের যাদের করণীয় কি বা যাদের খারাপ হয়েছে বা যাদের রেজাল্ট একটা খারাপ হওয়ার প্রবাবিলিটি বেশি কারণ আপনাদের এসএসসিটা খারাপ ছিল, তাদের করণীয় কি, এখন এটা নিয়ে আলাপ করব। স্পেশালি আমি এখানে অল ওভার আলাপ করব। সবার আগে যাদের খারাপ হয়েছে বা হবে তাদের করণীয়টা কি, ঠিক আছে? প্রথমে ওইটাতে আসি। ধরেন আপনার এসএসসিতে খারাপ ছিল, আপনার একটা নির্দিষ্ট জিপিএ আপনি পাইছেন। এখন আমি সামনে ভিডিও আনবো এবং আপনারা চাইলে আমার ইয়েতে ঘাটাইলে প্রিভিয়াসে পেয়ে যাবেন যে আমি জিপিএ রেঞ্জ ভাগ করে দিছি যে কোন ভাগে কোন কোন স্টুডেন্ট আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো গত বছর অনুযায়ী যদি আমি ধরি, মোটামুটি আপনার থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোরের মধ্যে যদি আপনার রেজাল্টটা থাকে, সেক্ষেত্রে আপনি মোটামুটি কয়েকটা ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন। আর ফোর পয়েন্ট ফাইভ থাকলে আপনি এইট্টি পার্সেন্ট পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনার যদি ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করতে হয় সেই ক্ষেত্রে আপনাকে যেটা করা লাগবে, আপনাকে মিনিমাম ফাইভ রাখতে হবে। সম্ভবত শুধু এমআইএসটি বাদে কোনোটাতে আপনারা পারবেন না। তাহলে এখন কি হতাশ হয়ে যাবেন না? হতাশ হওয়া যাবে না, যেটাই হোক আপনাকে চালায় যাইতে হবে। আপনাকে যত আপনার মার্ক রেঞ্জ, সরি আপনার জিপিএ রেঞ্জ যত কম, আপনার টার্গেট তত ছোট হয়ে আসবে, এবং টার্গেট যত ছোট হয়ে আসবে আপনাকে ফোকাসড ওই এক কিংবা দুই জিনিসে বেশি থাকতে হবে, ঠিক আছে? কারণ আপনার হাতে হচ্ছে রাস্তা কম, কিন্তু আপনাকে সঠিক রাস্তাটা চুজ করে আপনাকে আগিয়ে গিয়ে আপনাকে একটা ভালো রেজাল্ট করে আপনাকে একটা ভালো জায়গায় চান্স পেতে হবে। কারণ যত যাই হোক আপনি অটো পাস করেন বা না করেন, ওইটা ঢেকে যাবে যদি আপনি একটা ভালো জায়গায় চান্স পেয়ে যান, ঠিক আছে? তো এই জন্য আমিও আমার কোর্স নিয়ে আসছি। আমি আমার কোর্সের ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব ইনবক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার কোর্সটা হচ্ছে যে আমি হলো আপনাদের যারা গুচ্ছে আবেদন করবেন বা এই ইউনিটের জন্য তাদের আমি ফিজিক্স এবং কেমিস্ট্রি আমি পড়াবো, ম্যাথ এবং বায়োলজি আপনাদেরকে আমি কুয়েট এবং সাস থেকে টিচার এনে ক্লাস নিয়ে নিব। ম্যাথ এবং বায়োলজি ফ্রি এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি আমি নিব ক্লাস, ঠিক আছে? এবং আমি চেষ্টা করব আপনাদের এমনভাবে পড়ায় দেওয়ার যাতে আমার ক্লাস করলেই আর কারো ক্লাস দরকার না হয়, ঠিক আছে? আমি এভাবেই চেষ্টা করবো। আর আমার কোর্সটা একবারে অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত থাকবে, একবার আপনারা এনরোল করলে শেষ দিন পর্যন্তই, মাত্র বারোশো টাকা। যদি আপনাদের লাগে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। অ্যান্ড হ্যাঁ, আপনারা কিন্তু আর HSC পরীক্ষার্থী না, আপনারা এখন সম্পূর্ণ অ্যাডমিশন পরীক্ষার্থী, আপনাকে ফোকাসডভাবে থাকতে হবে। আর স্টার্টিংটা ভালোভাবে করবেন, ঠিক আছে? ধরেন শুরুতে আপনি এমন একটা ইনস্টিটিউটে গেলেন বা যা গেলেন, আপনি কোপ আপ করতে পারতেছেন না, আপনার দুই মাস পর মনে হলো যে না আমি এটাতে যেতে পারবো না, আমার জিপিএতে হবে না। আপনি এখন শিওর যে আপনার জিপিএ এত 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 হওয়ার পসিবিলিটি আছে, তো ওই অনুযায়ী আপনাকে ডিসাইড করে ফেলেন। তো আমি সামনে দুই থেকে তিনটা ভিডিওতে আনবো যে কতটুকু জিপিএ রেঞ্জ হলে কে কে কোন কোন সাবজেক্ট পাবে। এটা গেল এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয়, যাদের রেজাল্ট ভালো তারা কি করবেন? তাদের ভাই টার্গেট একটাই, যেহেতু আপনার রেজাল্ট ভালো, আপনি ভালো স্টুডেন্ট, আপনি একটা ভালো জায়গায় আবেদন করতে পারবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোকাসড হয়ে যান। এবং যদি আপনি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চান, ইঞ্জিনিয়ারিং কোনো জায়গায় ভর্তি হয়ে যান, অনেক ভালো ভালো জায়গা আছে, দেখে বুঝে ভর্তি হন, শুরুতে কোনো ভুল করেন না। আমার কাছে ভর্তি হলেও আমি যে বলতেছি তা না, আর আমি ইঞ্জিনিয়ারিংয়ের কোনো ইয়ে করি না, ঠিক আছে? তো আমি সেই ক্ষেত্রে বলবো যে আপনারা ভালো মতো দেখে ভর্তি হবেন, হাইপ আছে এরকম কোনো কিছুতে ভর্তি হবেন না, আপনাদের হাইপের দরকার নাই। তারা যাদের হাইপ আছে তারা ওই প্রথম একশো দুশো জনকে দেখায় সবাইকে টানে। প্রথম একশো দুশো জন আপনি হবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি নাই, কিন্তু আপনাকে তো চান্স পাইতে হবে। তো আপনাকে কাজটা ওইভাবে করে আগায় যাইতে হবে, ভুল ডিসিশন নিয়েন না। আপনার যদি মনে হয় যে না আমি চাই যে আমি মেডিকেলে পড়বো, একবার হান্ড্রেড পার্সেন্ট ফোকাস মেডিকেল। যদি মনে হয় যে না engineering, hundred percent focus engineering, পরেরটা পরে দেখা যাবে, এখন আপাতত কোনো কিছু নিয়ে চিন্তা নাই। আর যাদের রেজাল্ট খারাপ তাদের আমি বলতেছি যে জিপিএ রেঞ্জ আমি নিয়ে আসবো, মোটামুটি আপনাদের যদি ফোর থাকে আপনারা গুচ্ছ ঢাকা ইউনিভার্সিটিতে মোটামুটি আবেদন করতে পারবেন, ঠিক আছে? এই দুইটা পারবেন। আর গুচ্ছতে অনেক সিট আছে, ইনশাল্লাহ গুচ্ছ থাকবে আমি আশা করি। গুচ্ছ প্রতি বছরই একটা নাটক করে ভাই, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। প্রতি বছর থাকবো থাকবো না, হবে হবে না, ভেঙে যাবে, এই করবে সে করবে, একটা হুদাই নাটক করবে, এরপরে আবার পরীক্ষাটা হয়। এই জন্য হলো ভাই আমার গুচ্ছ নিয়ে কথা আমি বলি না, কিন্তু গুচ্ছ সেই পরীক্ষাটা হয় এবং পরীক্ষাটা আসলে গুচ্ছর পরীক্ষাটা প্রত্যেকের জন্য ইউজফুল হয়ে যায়। দেখা গেছে যে অন্যান্য ভার্সিটিতে চান্স পায় নাই, ডিপ্রেশনে ছিল, সেও গিয়ে গুচ্ছতে চান্স পায়। তাই আপনাকে এভাবে ফোকাস থাকতে হবে। আর হ্যাঁ, মানুষের কথা বাদ দেন, মানুষের কথা আপনার কি যায় আসে ভাই? আপনাকে অটো বলে, রিক্সা বলে, হ্যান বলে ত্যান বলে, কি হবে? দুই থেকে তিন দিন সোশ্যাল মিডিয়া বাদ দেন। যারা পার হয়ে গেছে তারা হুদেই মজা নিতেছে, ওরা একটু নিতে দেন, বড় ভাই বোনেরা একটু মজা করতেই পারে, দুষ্টামি করতেই পারে। আর জুনিয়রগুলো যেগুলো লাফাইতেছে ওগুলো লাফাইতে দেন, বাদ। এখন আপনার ফোকাস হলো সম্পূর্ণ অ্যাডমিশন, কারণ আপনি অ্যাডমিশন পরীক্ষার্থী, আপনার কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, আপনার কোনো ইয়ে নাই, প্র্যাকটিক্যাল নাই, আপনার কিচ্ছু নাই, আপনি এখন ফ্রেশ স্টার্ট করেন। জিরো থেকে যদি স্টার্ট করতে চান, আমার কোর্স আছে, আমি জিরো থেকেই পড়ালেখা শুরু করাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কোর্স সম্পর্কে ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, আপনারা আমার কমিউনিটি ট্যাব দেখে নিতে পারেন। আপনারা চাইলে আমি আপনাদের জন্য যেটা করতে পারি যে আরেকটা ভিডিও নিয়ে আসবো, তো সেখানে আপনারা যুক্ত থাকেন। আর আমি জিপিএ রেঞ্জ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে অভিনন্দন, আপনারা টেনশন ফ্রি হয়ে গেছেন, এখন চিল মুডে পড়ালেখা শুরু করে দেন। আসসালামু আলাইকুম।